হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা যত চাঁদ মহাকাশ জয় করি না কেন, পৃথিবীর অনেক রহস্যই আজও অজানাই রয়ে গেছে। আমাজন অরণ্য এমনই একটি রহস্য। আমাজন জঙ্গল নিয়ে আগ্রহ নেই এমন মানুষ খুব কমই আছে, আর আগ্রহী থাকবেই বা না কেন, এই পুরো জঙ্গলটাই তো একটা রহস্য আর বিস্ময়ের প্যাকেট। আমাজন বা amazon rainforest কথা বলতে গেলে একটি কথা বারবার বলতে হয়, আর তা হলো পৃথিবীর সবচেয়ে বড়। যেমন পৃথিবীর সবচেয়ে বড় বন এটি, পৃথিবীর সবচেয়ে বড় রিভার বেসিন অর্থাৎ সবচেয়ে বড় নদীর অববাহিকা এই আমাজনে, পৃথিবীর সবচেয়ে বড় নদী এই অঞ্চলে ইত্যাদি। আমাজন বন হলো আমাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় বন, যা দক্ষিণ আমেরিকা মহাদেশের ভাগে উত্তর ভাগে অবস্থিত নয়টি দেশের অন্তর্ভুক্ত। এর আয়তন প্রায় সাড়ে পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। আমাজন বন অত্যন্ত দুর্গম, তবে দক্ষ গাইড সহ নদীর পথে ভ্রমণ এই নিরক্ষীয় বনের প্রাকৃতিক বিস্ময় দেখার সবচেয়ে ভালো উপায়। প্রাচীনকাল থেকেই অভিযাত্রীরা আমাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এই বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে এলডোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনা দিয়ে তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে এলডোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে আমাজন বলে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ যাত্রীরা প্রতিযোগিতায় নামে এই এলডোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের খোঁজ পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় এই সেই নারী যোদ্ধাদের নাম। তাদের নামানুসারেই এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। আমাজনকে রেইন ফরেস্ট বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এই বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্য সমাহার দেখা যায়। এখানে আছে একশো কুড়ি ফুট উঁচু গাছ, চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির কীট পতঙ্গ, এক হাজার দুশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আঠাশ প্রজাতির উভয়চর প্রাণী এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব।
এখানকার বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। এই বনের স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হলো জ্যাগুয়ার, গোলাপি ডলফিন, একমাত্র প্রজাতির ডলফিন যা স্বাদু পানিতে বাস করে। তারপর তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুড় ইত্যাদি। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হলো ঈগল, টুকান, হোয়াটজিন, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অনেক পাখি। পৃথিবীর সকল পাখির এক পঞ্চমাংশ পাখি এই বনের অধিবাসী। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ এবং স্বাদু পানির অত্যন্ত বড় অন্যতম বড় মাছ পিরারুকু, আর যার ওজন দেড়শো কেজি পর্যন্ত হতে পারে। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ প্রভৃতি। এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, হাতের তালুর সমান বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাতির শুঁয়োপোকা আর জানা অজানা অনেক রকমের পোকা মাকড়ের বসতি এই আমাজনে। তবে এ বন শুধু জীবজন্তু আর উদ্ভিদের জন্য স্বর্গরাজ্য নয়, বরং এখানে অনেক মানুষ বসতিও আছে। হাজার বছর ধরে এখানে আদি ইন্ডিয়ানরা বসবাস করে আসছে। বর্তমানে এখানে বসবাসরত ইন্ডিয়ানের সংখ্যা প্রায় দুই লাখ। এই বলে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। এই বনে গড়ে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় পঁচাত্তর হাজার ধরনের বৃক্ষ পাওয়া যায়। বিশ্বের মোট ঔষধের পঁচিশ শতাংশ কাঁচামাল আসে এই বনের মাত্র চারশো প্রজাতির গাছ থেকে। বিভিন্ন জীবের পাশাপাশি কিছু ক্ষতিকর প্রাণীও আছে আমাজনে। তাদের মধ্যে পিরানহা, রক্তচোষা বাদুড়, বিষাক্ত ব্যাঙ, বৈদ্যুতিক মাছ, rabies, malaria, yellow fever, dengue fever, dengue ফিভারের জীবাণু উল্লেখযোগ্য। তাছাড়া জ্যাগুয়ার এবং অ্যানাকোন্ডারও অনেক সময় বিপদের কারণ হতে পারে। আমাজন হলো বিশাল এবং জটিল এক জায়গা, যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক ও জৈবিক সমন্বয়, যা পৃথিবীর অন্য কোথাও অনুপস্থিত। আমাজনের রহস্য এবং ভয় আমাদের একই সাথে জয় করতে হবে এবং সাথে সাথে জিয়ে রাখতে হবে, নতুবা বিশ্বায়নের এই যুগে আমাজনের রহস্য নিয়ে আমরা হয়তো আর বেশি দিন গর্ব করতে পারবো না। তো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট করবে এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।